আসসালামু আলাইকুম। আপনারা মার্কেট তো আজকে খারাপই গেল। তো আমি আসলে মার্কেটের ক্যান্ডেল বা ইয়ে নিয়ে, আমার ডেলি মার্কেটের যে এটা নিয়ে আমি কথা বলবো না আজকে। আমি আজকে কথা বলতে চাচ্ছি এই মুহূর্তে, সেটা হচ্ছে কয়েকটা শেয়ার নিয়ে। আসলে শেয়ারগুলোর ব্যাপারে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। এই শেয়ারগুলোতে বিনিয়োগ করার ক্ষেত্রে, কিছু শেয়ারে বিনিয়োগ করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। এর মধ্যে যদি আমি সর্বপ্রথম ধরে সামিট অ্যালায়েন্স পোর্ট, শেয়ারটা ভালো, সমস্ত কিছু ওকে, একদম মানে ভালো যাহাকে বলে ওইরকম একটা শেয়ার। কিন্তু শেয়ারটা কখনও 26 টাকার নিচে আসে নাই, অথচ 5 তারিখের পরে সরকার পরিবর্তন হওয়ার পর পরে শেয়ারটা কিন্তু এখন চলতেছে 20 টাকা, 20 টাকা 30 পয়সা শেয়ারটার দাম। এই শেয়ারটার দাম এখানে থাকার কথা না। তার থেকে বড় বিষয় হচ্ছে শেয়ারটার কিছু সমস্যা আছে। এই শেয়ারটা আপনারা আমি যদি আপনাদেরকে বলি, রাজনৈতিক কারণে প্রেক্ষাপটে আমাদের সাথে এখন ইন্ডিয়ার সাথে খুবই বাজে অবস্থা। আমাদের যে বন্যা বা পরিস্থিতি, তারা মানে অনেক একটা শত্রু ভাবাপন্ন পরিস্থিতি আমাদের সাথে তাদের। সামিট অ্যালায়েন্স পোর্টের পুরো ব্যবসাটা হচ্ছে ইন্ডিয়ার সাথে। আপনারা এখানে ইন্ডিয়ার সাথে সমস্ত সামিট অ্যালায়েন্সে আপনারা দেখতে পারেন, Summit a publicly listed company in the leading of drug in the country private sector with around 22% share in holding. আচ্ছা, এটা না, এটা মূল বিষয়, সেটা হচ্ছে এখান থেকে দেখেন, তাদের এখান থেকে এখানে A subsidiary of Summit Alliance Port has taken the management of Three Rivers Terminal in Kolkata and as the first Bangladeshi company, as well as the first public-private partnership PPP with Inland Waterways Authority of India. ঠিক আছে, এটা হচ্ছে সামিট অ্যালায়েন্স পোর্টের এই শেয়ারটার অবস্থা। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, এটা আপনাদের খুবই উপকার হবে। এই ভিডিওটা আপনারা পুরোটা শুনবেন, আপনারা শুনলে অবশ্যই উপকৃত হবেন। শুধু মানে মার্কেটের অবস্থা বুঝলে হবে না, এর বাইরে আরও কিছু নিউজ সম্পর্কে জানতে হবে। আইসিডি, সিএফসি, ইম্পোর্ট এগুলো পুরোটাই হচ্ছে ইন্ডিয়ান বেসড কোম্পানি, একদম পুরো কোম্পানিটাই ইন্ডিয়ান বেসড। সুতরাং ইন্ডিয়ার সাথে আমাদের রাজনৈতিক কারণে এই মুহূর্তে সম্পর্ক ভালো না এবং সামনের দিনগুলোতে সম্পর্ক ভালো হবে না। তাদের থেকে অলরেডি আমরা আমাদের যে পেঁয়াজ, রসুন এগুলো আমদানি আমরা বন্ধ করে দিয়েছি ওদের থেকে। এখন চীন, মিশর, রাশিয়ার থেকে, চীন, মিশর যে ইয়েগুলো আছে ওদের থেকে আমরা নিয়ে আসতেছি। সো সামিট অ্যালায়েন্স পোর্টের সমস্যা হচ্ছে এখানে। এই শেয়ারটার ব্যাপারে আপনারা খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই শেয়ারটা টোটালি ইন্ডিয়ান বেসড কোম্পানি, বাংলাদেশি কোম্পানি কিন্তু ইন্ডিয়ান বেস, ইন্ডিয়ার সাথে শুরু পুরো ব্যবসাটা থাকে সামিট অ্যালায়েন্স পোর্টের। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে সামিট পাওয়ার।
সামিট পাওয়ারের হচ্ছে বিদ্যুৎ কোম্পানি, এটাও সামিট অ্যালায়েন্স পোর্টের কোম্পানি। সামিট পাওয়ারের মালিক যে, সামিট অ্যালায়েন্স পোর্টের মালিকও সে। তো এই বিষয়টা হচ্ছে কি, এটা ও আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সামিট অ্যালায়েন্স পোর্টের মালিক হচ্ছে কিন্তু কর্নেল ফারুক খানের ভাই আজিজ খান। হ্যাঁ, সুতরাং আপনারা বুঝতেই পারতেছেন। আপনারা ওই যে আমি যে ইয়েটা দেখাইছি পড়ছি, ওইখানে নিচে ওনার ছবি আছে, আপনারা দেখে নিতে পারবেন। সামিট পাওয়ার ওনাদের, সামিট পাওয়ারের সমস্যা হচ্ছে সামিট পাওয়ার আদানি গ্রুপ থেকে বিদ্যুৎগুলো নিয়ে আসে, ওখানে ওদের ঝামেলা চলতেছে এই মুহূর্তে। সুতরাং এই শেয়ারটার ব্যাপারে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন শেয়ারটার পরিস্থিতি কোথায় আছে, মানে 5 তারিখের পরে শেয়ারটা কোথায় গেছে আপনারা দেখতেই পাচ্ছেন পরিস্থিতি কি। এরপর হচ্ছে আমাদের বহুল কাঙ্ক্ষিত সালমান এফ রহমানের শেয়ার, সেটা হচ্ছে বেক্সিমকো। বেক্সিমকোর ব্যাপারে অনেক কথা আছে। বেক্সিমকো তো ফ্লোর এখনও উঠাই নাই, বেক্সিমকোর ফ্লোর আটকে রাখা হয়েছে। বেক্সিমকোর শেয়ারটা মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এটা ফ্লোরে আটকা। আচ্ছা, বেক্সিমকো গ্রুপ নিয়ে আমি আর অন্যদিকে যাচ্ছি না, আমি বেক্সিমকো গ্রুপ নিয়ে কথা বলতে চাচ্ছি। বেক্সিমকো শেয়ারটা আছে, বেক্সিমকো ফার্মা আছে, আপনারা এই শেয়ারগুলো একটু সাবধানতা অবলম্বন করবেন। বেক্সিমকো ফার্মা, বেক্সিমকো, বেক্সিমকো গ্রিন সূচক, বেক্সিমকো সিনথেটিক, শাইনপুকুর সিরামিক্স, এই শেয়ারগুলোর ব্যাপারে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই শেয়ারগুলো সালমান এফ রহমানের শেয়ার, সবগুলো সালমান এফ রহমান। এর ভিতরে আইএফআইসি ব্যাংকও আছে, যদি আইএফআইসি ব্যাংকে ওনার শেয়ারের সংখ্যা খুব কম, সুতরাং ওটা নিয়ে অত টেনশন করার কিছু নাই। আইএফআইসি ব্যাংকের পরিচালনা পর্ষদ আজকে ভেঙে দিয়েছে, সুতরাং ওইখান থেকে ওনাকে বের করে, ওখানে ওনার শেয়ার সংখ্যা খুবই কম। কিন্তু এগুলাতে বেক্সিমকো, বেক্সিমকো ফার্মা, এগুলো তো ওনার শেয়ার সংখ্যা অনেক। তো কেন ওনার শেয়ারগুলোর ব্যাপারে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আইসালামের যে ইসলামী ব্যাংকগুলো আছে এগুলো ভেঙে দিয়েছে পরিচালনা পর্ষদ সরকারে, ভেঙে দিয়ে তারা নতুন করে এখানে পরিচালনা পর্ষদ বসাইছে। সালমান এফ রহমান প্রায় 36,000 কোটি টাকা অলরেডি ব্যাংক ঋণ আছে ওনার। যেহেতু ওনার ব্যাংক ঋণ আছে, উনি এই শেয়ারগুলোকে বিক্রি করে দেবে সরকার, কিন্তু একথা বলছে কিন্তু অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু একথা বলছে, যারা যদি তা ব্যাংকের দেনা পরিশোধ করতে না পারে, তাহলে যারা ব্যাংকের দেনা পরিশোধ করতে পারবে না, ঋণ খেলাপি আছে, তাদের সম্পত্তি বিক্রি করে সরকার তার ঋণ নিয়ে নেবে। তো সুতরাং এক্ষেত্রে যদিও কোম্পানি বন্ধ হয়ে যাবে না, কারণ এটা পাবলিক লিমিটেড কোম্পানি, শেয়ার থাকবে, কোম্পানিও থাকবে। যতক্ষণ পর্যন্তই এখানে এসে সরকার কমিশন না বসাবে, ততক্ষণ পর্যন্ত এসে শেয়ারগুলোর রিস্ক থেকেই যায়। তো সালমান এফ রহমানের শেয়ারগুলোর ব্যাপারে আপনারা সাবধান থাকবেন, কারণ উনি ঋণ খেলাপি, বাংলাদেশের সর্বোচ্চ ঋণ খেলাপি।
ওনার 36,000 কোটি টাকার উপরে কি বলে ওনার ঋণ আছে। সো এই বিষয়ে আপনারা সাবধান থাকবেন ওনার শেয়ারগুলো নিয়ে। সুতরাং আমি শেয়ারগুলোর নাম আবারও আপনাদেরকে বলি, একটা হচ্ছে আজিজ খান, ফারুক খান ওনাদের share, Summit Power, Summit Alliance Port, এই দুটো শেয়ার। সালমান এফ রহমানের শাইনপুকুর সিরামিক্স, যদিও আজকে হল্টেড, যতই হল্টেড হোক যত কিছু হোক শেয়ারগুলোর ব্যাপারে সাবধান থাকবেন। শাইনপুকুর সিরামিক্স, বেক্সিমকো, বেক্সিমকো ফার্মা, বেক্সিমকো সিনথেটিক এবং বেক্সিমকো। তো এই শেয়ারগুলোর ব্যাপারে আপনারা সাবধান থাকবেন, আপনারা সাবধানতা অবলম্বন করে এই শেয়ারগুলো আপনারা বাই করবেন। অবশ্যই বাই সেল আপনাদের সিদ্ধান্ত, শুধু আমি সচেতনতার জন্য আপনাদেরকে কথাগুলো বললাম। আপনারা বরং আমাদের এখানে এখন বড় মানে বিদেশি বিনিয়োগকারীরা আকৃষ্ট হচ্ছে। 5 তারিখের পরে একটা নিউজ আমি আজকে দেখছি যে বিদেশি বিনিয়োগকারীরা খুবই বাংলাদেশের শেয়ারগুলোতে তারা এখন ইনভেস্ট শুরু করছে। তো তারা যেগুলো করতেছে তারা কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার। এখানে দু একটা ফান্ডামেন্টাল আছে, যেমন সামিট পাওয়ার একসময় ফান্ডামেন্টাল ছিল, সামিট অ্যালায়েন্স ফোটো ফান্ডামেন্টাল, বেক্সিমকো ফান্ডামেন্টাল, কিন্তু রাজনৈতিক পরিস্থিতির কারণে এখন এগুলা আসলে হিসাবের বাইরে চলে গেছে। এখন আপনার সরকারি যে শেয়ারগুলো আছে, যেমন ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে পদ্মা মেঘনা যমুনা আছে, ব্র্যাক ব্যাংক আছে, সিটি ব্যাংক আছে, মার্কেন্টাইল ব্যাংক আছে, হ্যাঁ ব্যাংকের কিছু শেয়ার আছে, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে কিছু শেয়ার, ব্যাট বিসি আছে। এরা কখনো রাজনৈতিকভাবে অতটা এই সরকার ওই সরকার এদের সাথে কখনো লিয়াজও থাকে না, লিয়াজও করেই ওরা মানে সরাসরি কোনো লিয়াজও থাকে না, যার কারণে ওরা আসলে রাজনৈতিকভাবে ওইভাবে সমস্যায় পড়ে না, কোনো সরকার চেঞ্জ হয়ে গেল। সুতরাং আপনারা এখানে ভালো করতে পারবেন এই শেয়ারগুলোতে বিনিয়োগ করে। আপনারা অবশ্যই ভালো করবেন এই শেয়ারগুলোতে বিনিয়োগ করে, কিন্তু এই কয়েকটা শেয়ারে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই শেয়ারগুলো যদি একবার আপনার ফান্ড আসলে এখানে আটকে যায় তাহলে কিন্তু আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। আমার দিক থেকে আমি আপনাদেরকে সাবধান করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।